Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আজ তোমাদের কাছে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে কুচো চিংড়ির একটা রেসিপি আলু দিয়ে, যেটা খেতে একদম দুর্দান্ত স্বাদের। আর কালারটাও দেখতে পাচ্ছ খুব অসাধারণ হয়েছে, আর খেতেও সেরকম সুস্বাদু হয়েছে। তো চলো রেসিপিটা শুরু করা যাক, তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। তো দেখো, প্রথমে মাছগুলোকে ধুয়ে নিয়েছি, ধুয়ে কেটে পরিষ্কার করে নুন আর হলুদ দিয়ে ভালো করে, তো দেখো মোটামুটি হাতে করেই নুন আর হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি ভালো করে, যাতে মাছের গায়ে নুন আর হলুদটা ভালোভাবে মিশে যায়। তো তারপরে কড়াইয়ে সর্ষের তেল গরম করে সব মাছগুলোকে দিয়ে দিলাম। যেহেতু খুশো চিংড়ি সেহেতু খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। আর এই সব মাছ একটু হালকা করে ভাজতে হয়, কারণ খুব কড়া করে ভেজে নিলে তরকারিতে সেই স্বাদটা আসবে না। তো যাই হোক, তোমরা আশা করি অনেকেই সেটা জানো। তো আমি বেশি কড়া করে ভাজবো না, হালকা করে লাল লাল করে একটু ভেজে নেব। হয়তো তোমাদের একটু অসুবিধা হবে ভিডিওটা দেখতে, তো যাই হোক আমি তোমাদেরকে বলে দিচ্ছি, তোমরা অবশ্যই এভাবেই করবে। তো দেখো মোটামুটি লাল লাল করে কিন্তু আমার সমস্ত মাছগুলো ভাজা হয়ে গেল। এরপরে আমি কিন্তু মাছগুলোকে তুলে নেব। তো মাছগুলো তুলে নিলাম। তুলে নিয়ে কড়াইতে আবার একটু তেল দিয়ে আলুগুলোকে লাল লাল করে ভেজে নেব। আর আলুগুলো এরকম লম্বা লম্বা করে কাটলে তাড়াতাড়ি আলুগুলো সিদ্ধ হয়ে যাবে। তারপরে দেখো মোটামুটি একটু ভেজে নেওয়ার পরে নুন আর হলুদ দিয়ে আমি আরও একবার নাড়াচাড়া করে ভেজে নিয়ে চাপা দিয়ে দিলাম, দিয়ে তুলে নিলাম। তো এবারে কড়াইতে একটু তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচি ছিল কড়া সেগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে ভালো করে লাল লাল করে নেড়ে চেড়ে ভেজে নেব। তো লাল লাল করে মোটামুটি একটু ভেজে নিলাম। তো দেখতেই পাচ্ছ।
তো তারপরে আমি কী করলাম, টমেটো আর একটুখানি রসুন থেতো করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আর এদিকে দেখো আদা আর জিরে বাটাটা শিলনোড়ায় বেটে রেখেছিলাম, তার উপরে একটু হলুদ আর একটু ধনে গুঁড়ো দিয়ে হাতে করে একটু মশলাটা জল দিয়ে একটু পাতলা করে দিলাম, দিয়ে মশলাটা কড়াইতে দিয়ে দিলাম। তো দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। আর টমেটোগুলোও দিয়ে দিয়েছিলাম। তো টমেটোগুলো দিয়ে ভালো করে একটু কষাতে থাকবো, যাতে টমেটোটাও গলে যায় আর হচ্ছে মশলাটাও ভালো করে কষানো হয়ে যায়। তো দেখো তারপর আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম, তো একটু পরিমাণে বেশিই পড়ে গিয়েছিল, তো তার জন্য একটু তুলে নিয়েছিলাম পরে। তো তারপরে আলুগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব এবং জল দিয়ে সিদ্ধ করতে দেব, যাতে আলুগুলোও সিদ্ধ হয়ে যায়। তো চাপা দিয়ে সিদ্ধ করতে দিয়েছিলাম। তো তারপরে খুলে দেখলাম আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। তো উপর থেকে ঘুষো মাছগুলো ছড়িয়ে দিলাম। তোমরা চাইলে একটু লঙ্কার গুঁড়ো অ্যাড করতে পারো, আমি এখানে লঙ্কার গুঁড়ো দেবো না, আমি একটু কাঁচা লঙ্কা উপর থেকে দিয়ে দেবো। তো দেখতে পেলে আলুটা দেখিয়ে দিলাম কেটে যে আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। তো উপর থেকে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেব। তো দেখো কালারটা কি দারুণ এসেছে। এবং তোমাদের বাড়িতে যদি ধনে পাতা থাকে অবশ্যই ধনে পাতা উপর থেকে ছড়িয়ে দেবে, আরও খেতে সুস্বাদু হবে। তো ভালো করে ঝোলটা ফুটে যাক। তো এই তরকারিটা আমি একটু গায়ে গায়ে মাখা মাখাই করব, কারণ মাখা মাখা করলেই এটা খেতে বেশি ভালো লাগবে। তো দেখো মোটামুটি ফুটে গেছে, আমি তরকারিটা নামিয়ে নিয়েছি। একদম উজ্বলন্ত গরম, পুরো ধোঁয়া উঠছে। তো এরম কালারটা দেখতে হয়েছে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই টিপে দিও, যাতে কোনো নতুন ভিডিও সবার আগে তোমাদের কাছে চলে যায়। তো আজকের মতো আসি, টাটা।